নতুন বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা জানুয়ারি একদিকে যেমন ইংরেজি নববর্ষ, তেমনি তৃণমূল কংগ্রেসের উনত্রিশতম প্রতিষ্ঠা দিবস। এই জোড়া উদযাপনের মাঝেই আজ নিজের জন্মদিনে দক্ষিণ কলকাতার চেতলায় আয়োজিত এক অনুষ্ঠানে চাঁচাছোলা ভাষায় রাজনৈতিক বিরোধীদের আক্রমণ করলেন ফিরহাদ হাকিম। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে মোটা ভাই বলে সম্বোধন করে ফিরহাদ হাকিম এদিন তীব্র কটাক্ষ করেন। বঙ্গে বিজেপির টার্গেট বেঁধে দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, বাংলার মানুষ ঠিক করবে কারা শাসনে থাকবে, দিল্লি নয়। ডাবল ইঞ্জিন শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বললে মারধর করা হচ্ছে বলে অভিযোগ তুলে ক্ষোভ উগরে দেন তিনি। তিনি বলেন, বাংলায় আমরা আদর্শ পরিবেশ বজায় রাখি, কিন্তু বিজেপি শাসিত রাজ্যে ক্রিসমাস পালন করলেও আক্রমণ করা হচ্ছে।
বসে আছে আপনারা কারা? কেউ মাথায় তিলক দিয়ে বসে আছেন, আপনারা কারা? কারা আপনারা? আপনারা সবাই লক্ষ্মী ঠাকুর, আপনারা সবাই লক্ষ্মীর ভান্ডারের অধিকারী। তাই একবারে ইলেকশনের সময় দশ হাজার নয়, মাসে মাসে দিয়ে, এটা আমার অহংকার, আমি লক্ষ্মীর ভান্ডার, আমার নিজের একটা ভান্ডার আছে, আমি আমার ছেলের কাছে, ভাইয়ের কাছে, স্বামীর কাছে হাত পাতবো না, আমার নিজের স্ব অধিকারে মাথা তুলে থাকবো। আমরা সবাই বাংলার লক্ষ্মী ঠাকুর। তাই কেউ হেজাব পরে, কেউ টিকা লাগিয়ে, কেউ শাঁখা সিঁদুর পরে এক লাইনে বসে আছে। এইটা বাংলা, এইটা বাংলা, এটাকে ছিনতে পারবে না। আগে বলছি, আবার বলছি যে হৃদয়ে মমতা ব্যানার্জি লেখা আছে, এখান থেকে তুমি সরাতে পারবে না। যতই লাপালাপি করো, আর মোটা ভাই এসে যতই হুড়ুম তুড়ুম তুড়ুম করে, করবে না। আবার এখন আরেকটা, মীরজাফর ছিল, সিরাজউদ্দৌলার সাথেও ছিল, কংগ্রেস রাজনীতিতেও আমাদের সাথে ছিল, আজকেও আছে। কেউ মীরজাফর ডাইরেক্ট, বাবা ইডিকে ভয় পাই, সিবিআইকে ভয় পাই।
সব মিলিয়ে নতুন বছরের এই প্রথম দিনে ফিরহাদ হাকিমের এই অনুষ্ঠান রাজনৈতিক মহলে যথেষ্ট তাৎপর্যপূর্ণ হয়ে রইল। কলকাতা থেকে আস্থা সিংয়ের রিপোর্ট, big news বাংলা।